আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেকে দেখেছেন যে থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন, সেই বিষয় নিয়ে আমি আপনাদের কাছে আলোচনা করব। প্রত্যেককে বলে ভিডিওটা না টেনে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং প্রত্যেকে লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন, ভুলে যাবেন না। তো আজ চিন্তা করুন, একজন মুসলমান নামে একজন কলঙ্ক জাহেল, সে সব সময় মানে কি যে মানে হিংসা করে, সব সময় হিংসুক যাকে বলা হয়, হিংস্র পশুর চাইতে নিকৃষ্ট একটা হিংসুক বেরিয়েছে, যার ছবিটা দেখতে পেয়েছেন যে ঢেরা কাটা দিয়ে আছে। এই ব্যক্তিটা সবসময় পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করে। এই সমস্ত মানুষগুলো একদমই মানে কি আপনার মানুষের মতো মানে কি হয়েছে, কিন্তু মানুষ এদের বলা যাবে না, কারণ এরা হচ্ছে হিংসুক। আর হিংসুকের মানে কি যে ঠিকানা তো জাহান্নাম, তো আপনারা প্রত্যেকেই জানেন। হিংসা করেছিল ইবলিশ শয়তান, ইবলিশ শয়তান হিংসা করেছিল, এখনো হিংসা করে, সেই পার্টটা মানে কি এই ব্যক্তিটা নিয়েছে। তো আমি প্রত্যেককে বলবো যে আপনারা বলুন যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি যে লক্ষ লক্ষ যুবকের আইকন, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি যে মানুষের জন্য, যে অসহায় মানুষের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের জন্য তিনি যে মানে কি পরিকল্পনা করে আইএসএফ দলটা প্রতিষ্ঠিত করলেন, তিনি যে পিছিয়ে পড়া আজীবন যারা পিছিয়ে পড়ে আছে তাদের জন্য তিনি যে আইএসএফ দলটা করলেন, আর সেই দল থেকে ভাঙড় থেকে জিতল যে আইএসএফ এর মানে কি এমএলএ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আজ আপনার বুকে হাত দিয়ে বলুন যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কি অসহায় মানুষের পাশে কি দাঁড়াচ্ছেন না? পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কি গরিবের পাশে কি দাঁড়াচ্ছেন না? পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এসআইআর ফর্ম কি তিনি ফিল আপ করে দিচ্ছেন না? পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যারা মিথ্যা কেসে জড়িয়ে গিয়েছে তাদেরকে কি তিনি মানে কি উকিল ধরে তিনি ছাড়িয়ে কি আনছেন না? তাই চিন্তা করুন, যতগুলো প্রকল্প সরকার দিয়েছে তিনি সেইগুলো ব্যবস্থা পেয়ে দেওয়ার ব্যবস্থা করছেই করছে না বলুন? তো সব কিছু করছেন। আজ দেখুন মুর্শিদাবাদে ভগবানগোলাতে যেখানে নদী ভেঙে যাচ্ছে, কত বাড়িঘর তলে গিয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। একজন ব্যক্তি অসহায় বিছানায় পড়ে আছে, তার কাছে গিয়ে তিনি মানে কি তাকে দেখতে চলে গেলেন। তো এই রকম করে যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নির্যাতিত, সেখানে তিনি ছুটে চলে যাচ্ছেন। যেখানে যেখানে চাকরি হারা মানুষ, যারা চাকরি মানে কি যে বঞ্চিত হয়ে গেল, তাদের কাছে গিয়ে মিছিলে যুক্ত হয়ে গিয়ে তিনি মানে মিছিলে শরিক হয়ে যাচ্ছে। যারা চাকরি পাওয়ার যোগ্য যারা মিছিল করছে সেখানে দেখছি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। প্রত্যেকটা পশ্চিমবঙ্গের চারি কোনায় কোনায় শুধু একটাই নাম, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। প্রত্যেক গরিব মানুষের, অসহায় মানুষের, মানে কি যে যারা বিভিন্ন মানে কাজকর্ম থেকে পিছিয়ে, তাদের পাশে একমাত্র এমএলএ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তিনি সবসময় মানুষের হয়ে কাজ করতে যায়। তিনি ভোটে জিতলেও কাজ করবে, ভোটে না জিতলেও কাজ করবে, কোনো অসুবিধা নেই। তো এখানে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি করছেন, দেখেন হিন্দু সম্প্রদায়ে অনেক বোনেরা, অনেক ভাইয়েরা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসেন এবং তিনার হাতকে শক্ত করছেন। কিন্তু এখানে যারা আইএসএফ দল করছে, বেশি অর্ধেক হিন্দু ভাইরাই করছে। আজ আমরা মুসলমান হয়ে ভাইজানকে চিনতে পারছি না, তিনার কর্মকাণ্ডগুলো আমরা কেউ দেখতে পাচ্ছি না বা কেউ আমরা বোঝার চেষ্টা করি না। তা আমি প্রত্যেককে বলবো যে এইগুলো যে মুসলমান নামে মুনাফিক যারা করবে, এদের কাছ থেকে আমাদের প্রত্যেককে দূরে থাকতে হবে। কারণ মুসলমান নামে একজন মানে কি যে মুসলমানদের ক্ষতি যারা করছে তারা হলো মুসলমান নামে মুনাফিক। তাই এদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। আমাদের বুঝতে হবে যে সমাজে কি চলছে এখন বর্তমান সময়। তাই আমি বলবো যে এই সমস্ত মানুষের কাছ থেকে আমাদের প্রত্যেক দূরে থাকতে, সজাগ থাকতে হবে। কারণ এরা সবসময় এরা অন্য দলের মানে কি যে কাজ করে, অন্য দলের হয়ে এরা মানে প্রচার করে। তাই এরা মানে পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানকে এরা পছন্দ করছে না। তো ও পছন্দ করলো না করলো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা তো ভালোবাসি, আমরা তো পীরজাদা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসি। কারণ 14 শতাব্দীর মুজাদ্দিদ হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমাদের জন্য তিনি মানে 2000 কিতাব লিখতে পেরেছেন। তিনি আমাদের ইমানকে রক্ষা করার জন্য তিনি কিতাব লিখেছেন। তাহলে আমাদের মানে কি আমরা তিনার আওলাদদের ভালো কাজ তো আমাদের করছে, আমাদের তো খারাপ কাজ করছে না, তাহলে কেন আমরা তাদেরকে ভালোবাসবো না? কেন ভালোবাসবো না? আমাদের দিক হয়ে যদি জেল খাটতে পারে, আমাদের ভালোবাসার কারণে তিনি যদি একবার নয় দুবার জেল খাটতে পারে, তাহলে সেই ভাইজানকে আমরা কি সাপোর্ট করতে পারি না? অবশ্যই করব। কে করলো না করলো সেটা আমাদের দেখে লাভ নেই, আমরা করছি, আমরা করব। যত হিংসা করুক না কেন, হিংসা করে কোনো কাজ হবে না। হিংসা করলে সে নিজেই ধ্বংস হবে। ইবলিশের পরিচয় মানে কি তার মধ্যে পাওয়া যাবে, কারণ এখানে আবু জেহেল, উতবা, সাইবার মতো হিংসা ছাড়া এদের মধ্যে নেই। তাই এই সমস্ত মানুষগুলোর কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। আমাদের একটা কথাই মাথায় রাখতে হবে যে আমাদের হয়ে যারা কাজ করবে, যে গরিব মানুষের কথা ভাববে, যে মানুষটা মানে কি আমাদের জন্য তিনি মানে কি যে তিনার যে একটা সুন্দর একটা সংসার জীবন ছেড়ে দিয়ে আমাদের জন্য তিনি মানে আমাদের মানে দিক হয়ে তিনি কাজ করছেন, তাহলে সেই ভাইজানকে তো আমাদের ভালোবাসতেই হবে।
তাই আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা প্রত্যেক ভালোবাসুন এবং আইএসএফ দলকে আপনারা শক্তিশালী করুন। এই সমস্ত চুটকি ফুটকি মানুষের কথা শুনে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন না। প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা পীরজাদা আব্বাস সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের আদর্শকে ফলো করুন এবং তিনাদের নীতি, তিনাদের যে আদর্শ আপনি অবশ্যই একটু ফলো করবেন এবং তিনাদের বক্তব্যগুলো শুনবেন। দেখবেন তিনার বক্তব্য শুধু মুসলমান বলে মুসলমানের দিকে টানে না, তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক ধর্মের মানুষের দিক হয়ে কথা বলে। আপনারা বক্তব্য না শুনলে, পরে কথা শুনে আপনারা কখনো বিভ্রান্তির মধ্যে পড়বেন না। কারণ আমরা দেখতে পেয়েছি মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে মানে কি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে বিজেপির দালাল বলছেন, যে মানে বিজেপি যখন দিক হয়ে কথা বলছে, তো বিজেপির দালাল মানে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান নয়, বিজেপির দালাল হচ্ছে আপনি। কারণ আপনি যেভাবে মানে কি যে আপনি তো বিজেপিকে আনছেন, কি এর আগে তো নওশাদ ভাই ছিল না, তাহলে বিজেপি কি করে আসলো? তাহলে আপনি তো সব কিছু করছেন। তাই এখানে মানুষগুলোকে কোনো বোকা বানানো আর যাবে না, কারণ সাধারণ মানুষের এখন জ্ঞান বুদ্ধি হয়ে গেছে, সাধারণ মানুষের এখন জ্ঞান খুলে গিয়েছে। নেতাদের যা অবস্থা, গ্রামে কোনো কাজ কাম নেই, মানে কি যে মাটি কাটার কোনো কাজ নেই, সব কিছু সব মানে কি বিলুপ্ত হয়ে গিয়েছে। শুধুমাত্র রেশন দিচ্ছে আর শুধু মানে কিছু প্রকল্প চালু করেছে, এতেই মনে করছে সব কিছু হয়ে গিয়েছে, কিন্তু না, সব কিছু এখনো হয়নি। মানুষের যে চাকরি পাওয়ার যোগ্য সে চাকরি পাচ্ছে, চাকরি তো হারই মানে কমে গিয়েছে। তা আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা মানে এই সমস্ত মানুষের কথা শুনে, চুটকি ফুটকি মানুষের কথা শুনে বিভ্রান্তির মধ্যে পড়বেন না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা প্রত্যেকে শান্তশিষ্ট হয়ে থাকুন। আইএসএফ দলটাকে আপনারা মজবুত করুন এবং আপনারা 2026-এ ভাইজানের হাতকে শক্ত করবেন, এটা আমি আশা রাখছি। আমরা প্রত্যেকেই ভাইজানকে আমরা ভালোবাসি এবং ভালোবেসে যাব। যাদের ফাটছে তারা ফেটে যাক, তাদের আমাদের দেখতে গেলে হবে না, তাদের খোঁজ আমাদের নেওয়ার কোনো প্রয়োজন নেই বলে আমরা মনে করছি।